হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সাইড অফিস। আমাদের সাভার লেক সিটির আন্ডারে দুইটা প্রজেক্ট আছে, একটা হচ্ছে সাভার লেক সিটি, একটা হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তাই হচ্ছে আমাদের সাইড অফিস। কীভাবে আপনারা চিনবেন, এই সাইনবোর্ডটা দেখেই চিনবেন। আর এই হচ্ছে অফিস, হ্যাঁ এই হচ্ছে অফিস। আর এই হচ্ছে হচ্ছে এটা হচ্ছে হাইওয়ে থেকে যে রোডটা আমাদের সাভার লেক সিটির দিকে আসলো সেই রোডটা। এই রোডটা চলে গেছে এখান থেকে আপনার হচ্ছে একদম বলিয়াপুর, কি বলে সাভারে, বামে চলে গেছে সাভার, আর ডাইনে চলে গেছে উত্তরা। চলেন আমাদের অফিসটা একটু দেখি, আমাদের প্রজেক্টটা দেখে আসি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। তো ঢাকা থেকে যারা আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন আমরা সাভার লেক সিটি যাব। তো সাভার লেক সিটির আমাদের সাইড অফিসে সবসময় আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া। এ হচ্ছে আমাদের প্রজেক্টের গেট, এ হচ্ছে আমাদের প্রজেক্টের গেট। এই রোডটা হচ্ছে টোটাল ষাট ফিট, হুম হচ্ছে টোটাল ষাট ফিট। আচ্ছা, আমাদের প্রজেক্ট আমাদের প্রজেক্ট অফিসে সবসময় জিয়া সাহেব বসেন, তো ওনাকেই থাক উনি ওনাকে আপনারা সবসময় পাবেন, টোয়েন্টি ফোর আওয়ার্সই পাবেন। তবে রাত্রে আসলে তো জমি দেখা যাবে না। আর এই হচ্ছে আমাদের প্রজেক্ট অফিসে এই ইটগুলো রেখে দিয়েছি আমাদের, যে ইটের সোলিং হয়ে যাবে, সোলিং করার জন্য। এবং আমাদের এই প্রজেক্টটার নামটা দেওয়া হয়েছে সাভার লেক সিটি, কারণ হচ্ছে আমাদের ডান সাইডে একটা ভালো বড় একটা লেক আছে, সেই লেক ভিউয়ের কারণে আমরা এটা সাভার লেক সিটি নাম দিয়েছি। তো আমাদের এটা হচ্ছে ষাট ফিট রাস্তা এবং এই এরিয়াটা সম্পূর্ণ বন্যামুক্ত, প্রাকৃতিকভাবে উঁচু এবং চার পর্চার জমি, চার পর্চার জমি। আমাদের এখানে ম্যাক্সিমাম লোকগুলো অলরেডি বাড়ির কাজ কাম, আমাদের হাউজিংয়ের সময় ম্যাক্সিমাম প্লটগুলো হ্যান্ড ওভার করে দিয়েছি, অনেকে বাড়ির কাজ শুরু করে দিয়েছে। চলেন যাই দেখি। এই সামনে যে বাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কিনেছে হচ্ছে একটা হসপিটাল। হুম, একটা হসপিটালের কিছু লোক কিনেছে এই প্লট, এই প্লটটা। আর এই প্লটগুলোতে এই সামনে যে বাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে ঢাকার একজন ভদ্রলোক, হ্যাঁ, সে বাড়িটা করছে। সেই হচ্ছে এখানে ঢাকা থেকে এসে অফিস করবে, ওই যে দাঁড়ায় আছে। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন তারা আমাদের এই প্রজেক্টটা দ্রুত ভিজিট করুন। এবং অল্প সংখ্যক কিছু প্লট আছে, আমরা কিন্তু যে প্লটগুলো রেডি করি যান সেই প্লটগুলো ভিডিওতে নিই এবং সেই প্লটগুলো সেল করি। হুম, আসসালামু আলাইকুম ভাই, এই তো বাড়ি উঠবেন কবে? ঠিক আছে, তাই হচ্ছে বাড়িটা করেছে ভাই। আপনার বাড়িটা যে এত সুন্দর হবে।